টেবিলে রাখা ছিল রুটি আর তরকারি। দুপুরে গোসল করে এই রুটি আর তরকারি খাওয়ার কথা ছিল ঈশিতা মল্লিকের। সদ্য গোসল করা ভেজা চুল থেকে তখনও চুইয়ে পড়ছে তাজা রক্ত। গোসলে যাওয়ার আগে উনিশ বছরের ঈশিতা জানতেন না এটাই তার জীবনের শেষ গোসল হতে চলেছে, কারণ বাইরে ঈশিতার জন্য অপেক্ষা করছিলেন একজন সাইকোপ্যাথ। হঠাৎ করে একজন পঁচিশ বছরের অবাঙ্গালি যুবক দেশরাজ সিং ঈশিতার বাড়িতে ঢুকে ঈশিতার মাথায় যেভাবে তিন তিনটি গুলি করে খুন করেছে তা চমকে দিয়েছে সম্পূর্ণ বাংলাকে। ঈশিতাদের বাড়ির পাশেই কৃষ্ণনগর উইমেন্স কলেজ, একটু দূরেই কৃষ্ণনগর সরকারি মহিলা হাই স্কুল, আরও কিছুটা দূরে পুলিশ সুপারের ও জেলা শাসকের অফিস এবং জেলা বিচারকের আবাসন। এইরকম একটি হাই সিকিউরিটি এলাকায় প্রকাশ্যে দিবালোকে বাড়িতে ঢুকে একটি জলজন্ত মেয়েকে খুন করার পর হাঁটতে হাঁটতে পালিয়ে যায় খুনি। এই ঘটনায় স্তম্ভিত এলাকাবাসী। শুধু তাই নয়, পুলিশের চোখে ধুলো দিয়ে উত্তরপ্রদেশে পালিয়ে যায় অভিযুক্ত খুনি দেশরাজ সিং। যেভাবে খুনের ছক এঁকেছিলেন দেশরাজ সিং তা দেখে রীতিমতো চমকে গিয়েছিলেন পুলিশ। পাগলের মতো ভালোবাসত ঈশিতাকে, যে কিনা কিছুদিন আগে ঈশিতার জন্য নিজের বাবাকে হুমকি দিয়েছিলেন। তিনি ঈশিতাকে ছাড়া কাউকে বিয়ে করবেন না, না হলে আত্মহত্যা করে নিজেকে শেষ করে দিবেন। মাসখানেক আগে বাবাকে ভিডিও কলে গলায় দিয়ে হুমকি দিয়েছিলেন দেশরাজ। যাকে বিয়ে করার জন্য আত্মহত্যার হুমকি দিয়েছিলেন সেই ঈশিতাকেই কেন দেশরাজ নৃশংসভাবে খুন করলেন? ঈশিতার জীবনে কি অন্য কারো আবির্ভাব হয়েছিল? সেই খবর পেয়ে কি দেশরাজ তাকে খুন করলেন? ঈশিতা খুনের ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত। খুনটি খুব গুছিয়েই করেছিলেন দেশরাজ। এই ঘটনাটি সম্পূর্ণ জানতে হলে অবশ্যই প্রথমে চিনতে হবে দেশরাজ আসলে কে। দেশরাজ আদতে উত্তরপ্রদেশের গোরখপুরের বাসিন্দা। বাবা বিএসএফ জওয়ান হওয়ায় বেশিরভাগ সময়ই তাকে কাজের সূত্রে বাড়ির বাইরে থাকতে হতো। বিএসএফের আগে দুই হাজার পনেরো সালে ডেপুটেশনে নদিয়ার হরিণঘাটায় এনডিআরএফে যোগ দিয়েছিলেন। কর্মসূত্রে স্ত্রী ও ছেলে মেয়েকে নিয়ে থাকতেন উত্তর চব্বিশ পরগনার বীজপুরে। জেটিয়া থানার অন্তর্গত কাপাচাকলা পঞ্চায়েত এলাকার ধরমপুরের হোস্টেল কলোনিতে ভাড়া বাড়িতে বসবাস করতেন দেশরাজের পরিবার। তাই ছেলে মেয়েকে কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করিয়ে দেন বাবা রঘুবেন্দ্র। খুব ছোটবেলা থেকেই উগ্র স্বভাবের ছিলেন দেশরাজ সিং। সবসময় অস্থির শৈশবের স্মৃতি তাড়া করে বেড়ায় দেশরাজকে। যেখান থেকে দেশরাজ বড় হয়েছে কি নেই সেখানে। প্রতিহিংসা, খুনের পরম্পরা, উত্তরপ্রদেশের অপরাধ জগৎ, বাহুবলী গ্যাংস্টার, জাতপাতের সমীকরণ, রাজপুতের প্রভাব। শুধু তাই নয়, নিকট আত্মীয়র কয়েকজন পুলিশ, রাজনৈতিক নেতা, বাহুবলী এবং রাজপুত প্রভাব, এই সব রকম সমর্থন ছিল দেশরাজের। দেশরাজের দুই জিজাজি দঙ্গল ও মঙ্গল, গোরখপুরের বাহুবলী গ্যাংস্টার। কিছুদিন আগেই তাদের মধ্যে একজন জেল ফেরত আসামি। সামান্য কারণে আচমকাই চণ্ডালের মতো ভয়ঙ্কর রাগ চেপে বসত তার ঘাড়ে। সেই রাগ কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারত না সে। সবসময় একটা দোটানা কাজ করত তার মধ্যে। দেশরাজের নেশা ছিল ফ্রি ফায়ার গেম খেলা। সেখান থেকেই শিখেছিলেন বন্দুক ও ভায়োলেন্স চালানো। কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ার সময় অত্যন্ত উশৃঙ্খল ছিল দেশরাজ, এইসব দেশরাজের বন্ধুরাই জানিয়েছিলেন। একবার দুই হাজার বাইশ সালে এক সহপাঠীকে মারধরের অভিযোগে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। এরপর একটি মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এই বছরেই কলেজে ভর্তি হয়েছিলেন দেশরাজ। তাহলে কেন এত নৃশংস হয়ে উঠলেন দেশরাজ? কেনই বা খুন করলেন কৃষ্ণনগরের কলেজ ছাত্রী ঈশিতা মল্লিককে? জানতে হলে আগে আমাদের কৃষ্ণনগরের কলেজ ছাত্রী ঈশিতা মল্লিকের পরিচয় জানতে হবে এবং দেশরাজ ও ঈশিতা দুজন পরস্পরকে কিভাবে চিনতেন তাই জানতে হবে। উনিশ বছরের টকবগে তরুণী ঈশিতা মল্লিক। ঈশিতার বাড়ি কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায়। ঈশিতার বাবা দুলাল মল্লিক একজন ব্যাংক কর্মী। কৃষ্ণনগরের আশাবিলা বাড়িটিতে বাবা দুলাল মল্লিক, মা কুসুম মল্লিক ও ভাই কর্ণ মল্লিক এবং ঠাকুরদা জয়দেব মল্লিকের সঙ্গে থাকতই ঈশিতা। এটাই ঈশিতাদের পৈতৃক বাড়ি। তবে কৃষ্ণনগরে থাকার আগে দুলালবাবুর কাজের সূত্রে ঈশিতার পরিবার কাঁচরাপাড়ায় থাকত। ঈশিতার পড়াশোনার জন্য কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করিয়ে দেন বাবা দুলাল মল্লিক। আগেই বলেছি, কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে একই বছরে ভর্তি হয়েছিলেন দেশরাজ সিং। বছর পাঁচের বড় হলেও ঈশিতার সঙ্গেই পড়াশোনা করতেন দেশরাজ সিং। দুই হাজার বাইশ সালে স্কুল থেকে বহিষ্কার হলেও ভালো রেজাল্ট নিয়ে পাশ করেন ঈশিতা। কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে দুজনের ঘনিষ্ঠতা বাড়ে এবং প্রেমের সম্পর্ক তৈরি হয় তাদের। ঈশিতার পরিবার সূত্রে জানা যায়, কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কৃষ্ণনগরে নিজের বাড়িতে ঈশিতাকে নিয়ে আসেন তার পরিবার। ঈশিতার বাবা বলেন, ঈশিতার সঙ্গে দেশরাজের কোনো যোগাযোগ বা সম্পর্ক ছিল কিনা তা আমি জানি না। মেয়েকে ল কলেজে ভর্তি করার সিদ্ধান্ত নেন বাবা দুলাল মল্লিক। মেয়েকে ফোন চালাতেও দিতেন না পরিবার। কলকাতার ভুবনেশ্বর আইন কলেজে ভর্তির ফর্ম ফিল আপ করেছিলেন ঈশিতা। মেয়েকে নিয়ে পঁচিশে আগস্ট সোমবার কলকাতায় যাওয়ার কথা ছিল দুলাল মল্লিকের। ব্যস্ত থাকায় একদিন পিছিয়ে দেন কলকাতার সফর। ঈশিতার বাবা বলেন, যদি পনেরোই আগস্ট ঈশিতাকে কলকাতায় ভর্তি করতে নিয়ে যেতাম তাহলে আমার মেয়ের সাথে এমন ঘটনা হতো না। এইদিকে ম্যানেজমেন্ট পড়ার টালবাহানায় দেশরাজ ইয়ারড্রপ করে। স্কুল শেষ হয়ে যাওয়ায় আগের তুলনায় ঈশিতার সঙ্গে দেখা কম হওয়ায় কৃষ্ণনগরের এক কলেজে ডিস্টেন্স লার্নিংয়ে ভর্তি হয়ে যায় দেশরাজ। দেশরাজকে চিনত একমাত্র ঈশিতার ভাই। ঈশিতার বাবা মা কেউই দেশরাজকে চিনত না। আমরা যখন কাঁচরাপাড়া স্কুল মাঠে খেলা দেখতাম, সেখানেই দেশরাজকে খেলতে দেখেছি। খুব উগ্র ছিল, সবার সাথেই মারপিট করত। দিদির খুনিকে দেশরাজ বলে চিহ্নিত করে ঈশিতার ভাই।
দেশরাজের ব্যবহার নিয়ে বাড়ির মালিক সন্দীপ গঙ্গোপাধ্যায় সাংবাদিকদের জানিয়েছেন, দেশরাজের মা ও বোন এলাকায় খুবই মিশুক ছিলেন। দেশরাজ এলাকার কারো সাথে তেমন কথা বলতেন না। তবে বাড়ির মালিক ও এলাকার অনেকেই জানান, দেশরাজের ব্যবহার কখনোই ভালো ছিল না, রংচটা স্বভাবের ছিল। মা এবং বোনের সাথে প্রায় ঝগড়া করতেন দেশরাজ। পুলিশ তাদের তদন্তে জানিয়েছেন, কাঁচরাপাড়ার কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াশোনার সময় প্রেমের সম্পর্ক তৈরি হয় ঈশিতার ও দেশরাজের। দুই হাজার বাইশ সালে ক্লাসের বন্ধুকে মারধর করায় বীতশ্রদ্ধ হয়ে পড়েন ঈশিতা। গত ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয় ঈশিতা। পড়াশোনায় মনোনিবেশ করেন ঈশিতা। সব ধরনের সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে দেন ঈশিতা। বিষয়টি জানার পরেই শুরু হয় বিভিন্ন হুমকি দেয়া। পাশাপাশি ভিডিও কলেও ঈশিতাকে ভয় দেখায় দেশরাজ। ইনস্টাগ্রামে কোমরে গোজা রিভলভারের ছবি দেওয়া হয়েছিল ঈশিতাকে। যখন বুঝিয়েও বাগে আনা গেল না ঈশিতাকে, তখন খতম করার ষড়যন্ত্র শুরু করলেন দেশরাজ। কিভাবে ঈশিতাকে হত্যা করলেন দেশরাজ? হত্যায় ব্যবহৃত পিস্তল কোথায় থেকে হাতে পেলেন তিনি? কে এনে দিলেন এই পিস্তল? কোনোভাবেই ঈশিতাকে মানাতে না পারায় একটা গভীর প্ল্যান করলেন দেশরাজ। কৃষ্ণনগরে যাওয়া আসার সুবাদে কৃষ্ণনগরের সকল রাস্তা চিনে নিয়েছিলেন দেশরাজ। ঈশিতার বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে তা দিয়ে দশ থেকে পনেরো মিনিট হেঁটে গেলেই বারো নম্বর জাতীয় সড়ক পড়ে। অপরদিকে গেলেই নদিয়া জেলার প্রশাসনিক ভবন রয়েছে। সেখান থেকে শহরের যে কোনো জায়গায় টোটো মেলে। এইসব জায়গায় সিসিটিভির নজরদারি তো ছিলই। তবে ঈশিতার বাড়িতে যাওয়ার যেসব রাস্তায় সিসিটিভি ছিল না, সেই সব রাস্তা বেছে নিয়েছিলেন দেশরাজ। পুলিশ দাবি করেন, ঈশিতার বাড়িতে নজরদারি রাখতেন দেশরাজ। ঈশিতার বাবা কখন বাড়ি থেকে বের হন, মা এবং ভাই কখন বাড়িতে থাকেন না, সব আগে থেকেই জানতেন দেশরাজ। দেশরাজ হয়তো জানত ঈশিতার দাদু খুবই অসুস্থ, দোতলায় উঠতে পারেন না। পুলিশ আরও অনুমান করেন, দেশরাজ ঈশিতার বাড়িতে আগে থেকে যাতায়াত করত যখন ঈশিতা একা বাড়িতে থাকত। খুনের কয়েকদিন আগেই ভাড়া বাড়ি থেকে উত্তরপ্রদেশে নিজের বাড়িতে চলে যান দেশরাজের মা ও বোন। সেখানকার সেনা স্কুলে মেয়েকে ভর্তি করাতেই দেশরাজের মা পুনম সিং সেখানে চলে যান। তেরোই আগস্ট খুনের আগে নিজের পুরনো নম্বরের মোবাইলটিকে মায়ের হাত দিয়ে উত্তরপ্রদেশে পাঠিয়ে দেন দেশরাজ, যেন মোবাইল টাওয়ার লোকেশন দেউরিয়া দেখায়। খুনে যে নাইন এম এম পিস্তলটি ব্যবহার করা হয়েছিল তা গত উনিশে আগস্ট দেশরাজের ভাড়া বাড়ি ধরমপুর কলোনিতে এনেছিলেন দেশরাজের বন্ধু নিতিন। দেশরাজের দুই জিজাজি দঙ্গল এবং মঙ্গলের দলে গ্যাংস্টার ছিলেন নিতিন। দেশরাজ বিএসএফ বাবা রঘুবেন্দ্রকে ফোন করে জানান, চব্বিশে আগস্ট উত্তরপ্রদেশে গোরখপুর নিজের বাড়িতে যাওয়ার কথা। বাবা রঘুবেন্দ্র ছেলেকে ট্রেনের টিকিট কেটে পাঠিয়ে দিয়েছিলেন। ঈশিতাকে জানিয়েছিলেন, চব্বিশে আগস্ট চিরদিনের মতো গোরখপুরে নিজের বাড়িতে চলে যাচ্ছি। তবে চব্বিশ তারিখ ট্রেনে উঠেননি দেশরাজ। ওই টিকিটে নিতিনকে গোরখপুর পাঠিয়ে দেন দেশরাজ। চব্বিশ তারিখ সারা রাত মদ্যপান করেন তিনি। পঁচিশে আগস্ট সোমবার আনুমানিক দুপুর দুটোর সময় কৃষ্ণনগরের ঈশিতার বাড়িতে প্রবেশ করে সোজা দোতলায় চলে যান দেশরাজ। ঈশিতার রুমে প্রবেশ করে দেখতে পান ঈশিতা সবেমাত্র স্নান করে বের হলেন। পঁচিশে আগস্ট সোমবার ছিল ঈশিতার জন্মদিন। ঈশিতার হাতে জন্মদিনের উপহার হিসেবে ব্রেসলেট তুলে দেয় দেশরাজ। দেশরাজের সঙ্গে ঈশিতার কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ঈশিতাকে তিন তিনটি গুলি করেন দেশরাজ। খুন করার পর ঈশিতার লাশের পাশেই দশ থেকে পনেরো মিনিট বসেছিলেন দেশরাজ। পুলিশের অনুমান, সেই দিন শুধু ঈশিতাই নয়, ঈশিতার সাথে সাথে ঈশিতার মা ও ভাইকেও হত্যা করতে চেয়েছিলেন দেশরাজ। কি দেখেছিলেন সেই দিন ঈশিতার মা? পঁচিশে আগস্ট সোমবার দুপুরে দুটো বিশ নাগাদ ছেলেকে নিয়ে বাড়িতে ফিরেন ঈশিতার মা কুসুম মল্লিক। সিঁড়ি দিয়ে যখন উপরে উঠতে যাচ্ছিলেন তখন দেখেন একটি ছেলে দৌড়ে সিঁড়ি দিয়ে নেমে আসছে। সেই সময় তার সঙ্গে দু একটি কথাও বলে দেশরাজ। কুসুম বলেন, ছেলেটি আমায় বলল কুসুম বলেন ছেলেটি আমায় বলল, আন্টি আপনার সাথে কিছু কথা বলতাম, ওকে দেখে আমি ভয় পেয়ে যাই। আমি তখন বলি তুমি কে? আমি ওকে বাইরে যেতে বলি। এরপরেই ও দুটো ফায়ার করে, সম্ভবত ব্ল্যাক ফায়ার হয়। আমার ছেলে তখন আমাকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করছিল। ছেলেটির সঙ্গে ধাক্কাধাক্কি হওয়ার পর ওই ছেলেটি পালিয়ে যায়। পুলিশের দাবি অনুযায়ী ঈশিতার মায়ের দিকে বন্দুক তাক করে গুলি করার সময়ে সেই দেশি পিস্তলের ট্রিগার লক হয়ে যায়। বেঁচে যান ঈশিতার মা কুসুম ও তার ছেলে। এরপরেই উপরের ঘরে গিয়ে কুসুম মল্লিক লক্ষ্য করেন মেয়ের রক্তাক্ত নিথর দেহ পড়ে রয়েছে। যতক্ষণে চিৎকার চেঁচামেচি করে আশেপাশের লোকজনকে ডাকতে যাবেন ততক্ষণে উধাও হয়ে যায় দেশরাজ। খুনের দিন কৃষ্ণনগরের বাসিন্দা রতন ঘোষের মোবাইলের ক্যামেরায় তার ছবিবন্দি না হলে জানাই যেত না নিখুঁত এই ষড়যন্ত্রের চিত্রনাট্য দেশরাজ। ঈশিতার বাড়ি থেকে বের হয়ে শহরের পথ ধরে দেশরাজ সোজা চলে যান ধরমপুরের ভাড়াবাড়িতে। সেখানে গিয়ে কাছের কিছু বন্ধুদের ফোন করে পালানোর জায়গা চায়। তার হাতে যে ফোনটি ছিল সেই ফোনের সিম খুলে রাখেন ধরমপুরের সেই ভাড়া বাড়িতে। ফোনে নতুন সিম ভরেছিল দেশরাজ। খুনের পর হাওড়া স্টেশন থেকে দুন এক্সপ্রেসে বরাকর যায় সে। স্টেশনে ফোনসহ সিম ফেলে দেয়। বরাকর থেকে আবার আসানসোলে ফিরে এসে সাড়ে বারোটা নাগাদ এক্সপ্রেস ট্রেনে চেপে উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা দেয়। ফেলে দেওয়া মোবাইল কুড়িয়ে পায় এক ব্যক্তি। বরাকরের ওই ব্যক্তির কাছ থেকে মোবাইল উদ্ধার করে পুলিশ। আর কোনো তথ্য ছিল না পুলিশের কাছে। গুজরাটের জাসানগর থেকে গ্রেপ্তার করা হয় দেশরাজের মামা কুলদীপ সিংকে। তাকে জেরা করে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, ভাগ্নেকে পুলিশের হাত থেকে বাঁচাতে নানা পরিকল্পনা করেন দেশরাজের মামা। দেশরাজকে গা ঢাকা দিতে সাহায্য করার পাশাপাশি তার জন্য নকল পরিচয়পত্র সহ একাধিক জাল ডকুমেন্ট তৈরিও করে দেশরাজের মামা। তবে শেষ রক্ষা হল না, পুলিশের জালে ধরা পড়ল দেশরাজ। একের পর এক সূত্র ধরে পুলিশ খুঁজে পায় দেশরাজকে। উত্তরপ্রদেশের নেপাল বর্ডার থেকে দেশরাজকে গ্রেপ্তার করে পুলিশ। দেশরাজের বাবাকেও গ্রেপ্তার করে পুলিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, পাপ নিজেই পাপীকে ছাড় দেয় না।